নির্মাণাধীন বিদ্যালয় ভবনে বিদ্যুৎ সংযোগ দিতে পুরাতন টিনশেড থেকে খুলে নেওয়া হয়েছে মিটার। শ্রেণীকক্ষ বিদ্যুৎ বিচ্ছিন্ন। উপায় না থাকায় গরমের মধ্যেই চলছে কোমলমতিদের পাঠদান। এ চিত্র kishoreganj সদর উপজেলার কাশরারচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের। ২০২২ সালে শিক্ষা মন্ত্রণালয়ের অর্থায়নে কাশরারচর, চৌধুরীহাটি ও শহরের ৩২ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে টিনশেডের পাশে আধুনিক ভবন নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। স্থানীয় ঠিকাদার শিবলি সাদেককে দেয়া হয় নির্মাণের দায়িত্ব। অভিযোগ উঠেছে, কর্তৃপক্ষের তদারকি না থাকা এবং ঠিকাদারের গাফিলতিতে ৩ বছরে দুদফা মেয়াদ বাড়িয়েও শেষ হয়নি নির্মাণ কাজ। রয়েছে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগও। দীর্ঘদিন কাজ ফেলে রাখায় ব্যাহত হচ্ছে শিক্ষা কার্যক্রম।
শিক্ষক সহ বাচ্চারা খুব গরমে খুব স্বস্তি ভোগ করছে, মানে ক্লাস করাইতে খুব কষ্ট বোধ হচ্ছে।
পানি নাই, বিদ্যুৎ নাই, অনেক কষ্টে আছি আমরা। কর্তৃপক্ষকে আমি বারবার জানাচ্ছি, ইঞ্জিনিয়ার অফিসে আমি যোগাযোগ করতেছি, কিন্তু কেউ ওনার সাথে পারতেছে না।
এক একটা বিম, একটা স্টেজ নাই, সব মানে বেকাতেরার কাজ।
তবে অভিযোগ অস্বীকার করে ঠিকাদার জানান, তিনটি প্রকল্পই শেষের দিকে।
পুরাটাই মানে মিথ্যা কথা যে নিম্নমানের কাজ হয়েছে, কাজ শেষ, বৃষ্টি বাদলের দিনের জন্য এই বিদ্যুতের সংযোগটা দিতে একটু দেরি হয়েছে।
বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
চৌধুরীহাটির কাজটা ঠিকাদার বেশ কিছুদিন ফেলে রেখেছে, এই জন্য আমরা তাকে পিপিআর অনুযায়ী যে চিঠি দেওয়া সেটা আমরা দিয়েছি। খুব শীঘ্রই আমরা এটা ভিজিট করব। যদি স্পেসিফিকেশন বহির্ভূত কোনো কাজ ঠিকাদার করে থাকে তাকে আমরা লিখিত আকারে অভিযোগ দিব।
আমি আমার দপ্তর থেকেও ভিজিট করে যদি কোনো ত্রুটিপূর্ণ কাজ থাকে তা সংশোধনের উদ্যোগ গ্রহণ করব।
তিনতলা বিশিষ্ট তিনটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণে খরচ হচ্ছে ৩ কোটি ৩০ লাখ টাকা। বাস্তবায়ন করছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। সময় সংবাদ, kishoreganj.